আগুন ভাই কি খাচ্ছেন?
বড় ভাই অনেক গরম, রোদ তাপমাত্রা বেশি, তরমুজ দেয়া দই চিরা কলা খাইতেছি ভাইয়া, ভাত খাইতে পারি না, অনেক গরম, প্রচুর গরম।
প্রচন্ড গরম।
আজকে আমি বাড়ি থেকে আসার পরে দুপুরবেলা কোনো ভাত খাই নেই, সকালেও কিছু খাই না, রাত্রে শুধু খাই, শুধু রাত্রে খাই। প্রতিদিন আমার খাওয়া হইলো কি জানেন, আগুন, দই চিরা কলা তরমুজ।
কখনো এই আইটেম কোথায় থেকে পাইছেন? কখনো দেখি না কেউ খাইতে।
বড় ভাই এটা হলো আমার ভালো লাগে, আমি খাই, খাইলে ঠান্ডা থাকে, পেট ঠান্ডা থাকে, ঠিক আছে।
কলিজা ঠান্ডা থাকে।
এটা হলো উপকারী জিনিস ভাইয়া, মন ভরে খাই, মন ভরা, মন ভরা, ঠিক আছে, মনটা ভরে খাইবো
আনারস খাবেন সাথে?
না।
আনারস খাইলে তো সমস্যা হয়ে যাবে আবার।
হ্যাঁ এটা ঠিক আছে, দুধ আছে না লগে, তাহলে অল্প দিন আমি শেষ হয়ে যাবো, থাকবো না আর পৃথিবীতে।
দই মানে আনারস সাথে দিলে অল্প দিনে শেষ হয়ে যাবেন।
হ্যাঁ
এ আরো দেন, আরো দেন, আরো দেন, আরো খাবে।
অনেক চিটা, তাও কি জানেন ভাত মনে ছাড়া খাইবার লেগা। একটা আপনি ডাক্তারের কাছে যান, যেটি খাইতেছি সবটি কামে লাগবো, সব উপকারী জিনিস, সব উপকারী।
তরমুজের ব্যবসা করে এখন ডাক্তার হয়ে গেছেন।
আর ভাই নিজের ব্যথাতে আমি বললাম আর কি, বুঝাইতে পারছি?
আচ্ছা, কেমন যাচ্ছে ব্যবসা? ব্যবসার পরিস্থিতি কি?
আছি মোটামুটি ভালোই আছি, আশা করি সবার মনে করেন ভালোই আছি।
মোটামুটি ভালো আছেন।
ইজ্জত সম্মান ভালোবাসা এটা নিয়ে পৃথিবীতে আছি বেঁচে।
রমজানে তো দুই কোটি টাকার তরমুজ বিক্রি করছেন, এখন রমজানের পরে কি অবস্থা?
এই যে বেচা শুরু করছি আমি, প্রতিদিন এক গাড়ি দুই গাড়ি মাল বিক্রি করি, আমার মাল থাকে না।
প্রতিদিন
সন্ধ্যার আগে এসে দেখবেন মাল শেষ প্রতিদিন।
এক নামে চিনে আগুন নাকি?
সারা বিশ্ব আমাকে চেনে, আমি গ্যারান্টিতে মাল বিক্রি করি।